কত?
পারকিনসন পারকিনসন ক্যারেক্টারটা হলো গিয়া ডায়াবেটিস একটা
আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কিচ্ছু অসুবিধা হবে না, আল্লাহ ভরসা।
আল্লাহ, অনেক বছর পরে না?
হ্যাঁ, তুমি যে গেছিলা ওই যে কামারপাড়া বাসায়, মনে আছে?
আপনি আপনি যে আমাদের বাসায় গেছিলেন,
হ্যাঁ, ওই মাসে গেছিলাম তো।
হ্যাঁ, ওই যে একটা
ওর ওর জন্য একটা ঘড়ি নিয়ে গেছিলেন।
পরে মিষ্টি নিয়ে গেছিলা।
ঘড়ি
হ্যাঁ, এখন চলতেছে যে।
হ্যাঁ, সোনার সোনালি ঘড়িটা,
না ওরটা
হ্যাঁ,
ওই ঘড়িটা এখন আছে। তোমার বাচ্চা কই? ছেলে ও কিশোরগঞ্জে না এখানে আসছে? ছেলে আসছে, ছেলে ছেলে ওই ইয়েতে, ওই ফ্যাক্টরিতে না এখানে
আচ্ছা আছে তো। এখন তো বাসায় আছে।
বাসায় আছে? ও, ভাবি কেমন আছে?
হ্যাঁ,
ভাবি কেমন আছে ভাবি?
আছে ভালো।
আচ্ছা, ইয়ে ডাক দিবা?
ডাকবো।
আচ্ছা, তা তুমি ও যাক, অসুবিধা কি, তুমি যাও, তুমি যাও।
না, সমস্যা নেই, ভাবি আসুক।
আপনারা কোথা থেকে আসছে? বাসা থেকে।
আমরা বাসা থেকে আসছি মানে কি, উনি বলতেছে কয়, তোমার না একটা বন্ধু আছিল নয়ন ভাই, প্রায়ই বলে, কয় নয়ন ভাই এত কিছু দিল তোমারে, তুমি একটা বার দেখা করলো না, তুমি অ- অকৃতজ্ঞ না, তুমি অকৃতজ্ঞ।
না না, আমি আমি চাইছিলাম যে আপনারা সবাই আমাদের বাসায় একদিন যাবেন।
হুম,
হ্যাঁ,
আমাদের বাসায় একদিন একদিন নেওয়ার ইচ্ছা ছিল
এটা চাইছিল সে।
আমি তো ইয়েতে আছে, বসুন্ধরাতে আছি।
আমার। হ্যাঁ।
বসুন্ধরা ভাড়া থাকতেছি। হ্যাঁ, এই দেখছো, এটা ধরলে কিন্তু আর কাঁপে না, দেখছো? ওই যে মেসেজ করলে আর কাঁপে না।
ধরলে কাঁপে না।
হ্যাঁ, এটা মনে হয় ব্রেনের থেকে এটা প্রবলেমটা না নাকি সমস্যা? এটা কি ফিজিক্যাল না ইয়ে নিউরো,
ও মা গো।
ইয়ে মানসিক এটা? হ্যাঁ,
হুম।
এটা কি ইয়ে মানে হাতটা যে কাঁপে?
ঘর ডাক দিয়ে নিয়ে আসি,
তুমি যাও না, ভাবির কাছে যাও না।
না না, সমস্যা নেই।
নিয়ে আসি।
আর তোমার ছেলের সাথে আমার পরিচয় করে দিও।
উম,
মাশাআল্লাহ, আমার বন্ধুরা নিয়ে অনেক ভালো লাগছে আজকে।
তোমার স্বাস্থ্য
চিন্তা করতে হবে, এই যে
দেখছো, এক সুস্থ মানুষ একটা, তাও কিছু হাতে করে নিয়ে আসা উচিত ছিল।
নিয়ে শুনে আসছি। তুমি আমাদের দুই বন্ধুর একটু ছবি তুলো। ওই যে বাসার স্যার কইছিল যে কে, হ্যাঁ
ও, এটা তো প্রথম প্রথম জাপান থেকে আসা প্রথম দেখি।
আপনারা এখন কোথায় আছেন?
আহ, বাসা বসুন্ধরায়।
আমরা ভাড়া থাকি আপা বসুন্ধরা, আমাদের নিজের বাসা কামারপাড়া।
ও, কামারপাড়া।
হ্যাঁ, ওই যে ভাই গেছে অন্ধকারের মধ্যে, উনি গেছে রাত্রের অন্ধকারে, ও আর হেলাল গেছে।
কিন্তু আমার সাহেব তো অসুস্থ হইয়া দেখেন তো।
আচ্ছা, এখন যে ডাক্তার ডাক্তার জাহাঙ্গীর কবির যে বলে যে খাওয়া টাওয়া কন্ট্রোল করলে,
ডাক্তার বলছে যে আপনার এই ওষুধ ভালো হবে না।
এইটা ভালো হওয়ারই না। এটা দিন দিন আমি যাদেরকে দেখতেছি, আমাদের তিনতলাও একজন আছে, সে কিন্তু ইয়াং, তার ছোট্ট একটা বাচ্চা, তার বেবি।
হ্যাঁ হ্যাঁ
সে প্রথম দিক দিয়ে যখন আসছে মোটামুটি সে তাকে খুব হ্যান্ডসাম লাগছে। এখন যে আমি দেখতেছি তার শরীরও তারও এই রোগটা, অল্প বয়স অথচ তারও এই রোগ।
আপা, এটা এইটা ওর সামনে বলবেন না যে ভালো হবে না, সবসময় বলবেন যে এটা ভালো হয়ে যাবে। তাহলে একটা মনের থেকে যে একটা শক্তি আসবে, তখন ওই
না, আমি এখন তো
সে
ওটা দেখবে
বিশ্বাস করি, অবশ্যই অবশ্যই ভালো হবে,
অনেক। থেকে শক্তি বলতে কি,
অবশ্যই ভালো হইব, আল্লাহ ভালো করে দেবেন
আল্লাহ তাআলা আমাকে ভালো করে দেবে।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমার এই একটু বয়সে আছে
ওইখান থেকেই তার শরীরগুলো দুর্বল হয়ে গেছে, আর ব্রেনেও তার একটু
ইনশাআল্লাহ। হ্যাঁ
সামনে মনে হয় আমি ইয়া করি না,
সমস্যা হয়, মানে নার্ভের
হ্যাঁ
সামনে মনে হয় আমি
হ্যালো মামা,
সমস্যা তো।
নামাজ পড়ি।
না, তারপরে মনস্তাত্ত্বিক একটা ব্যাপার আছে, মনস্তাত্ত্বিক
আসসালামু আলাইকুম। হ্যাঁ মামা, আছি ভালো।
হ্যাঁ
মনস্তাত্ত্বিক একটা ব্যাপার আছে, তাই না আপা ভাবি?
কে
মানে এই যে মনের বলটা, মনোবলটা না, মনের শক্তিটা, এটাই হল এটা।
হ্যাঁ হ্যাঁ, মামনি ফোন দিছে, তাই ভালো লাগতেছে।
আস্তে আস্তে ভালো হয়ে যাবো। ওই হাঁটতে টাটতে যায় না, না ঘরেই থাকে?
এটাই আমার কাছে তৃপ্তি লাগতেছে যে আহ,
না, হাঁটতে চায় না। এটা মানে
তা হাঁটতে নিয়ে যাবেন,
যাক শেষমেশ একটা মানে ব্যবস্থা
প্রচুর বলতাম যখন সে সুস্থ
হ্যাঁ হাঁটতে নিয়ে যাবেন সকালে।
করতে পারছি, এই আর কি, ভালো লাগতেছে।
সুস্থ সবল ছিল তখন তাকে প্রচুর বলতাম, কিন্তু সে খালি বলতো কি এই তো যাই, কালকে
সকালে রোজা রাখতেছেন তো,
হ্যাঁ হ্যাঁ
থেকে যাই,
রোজাটা শেষ করে হাঁটা শুরু করতে হবে
আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে।
তাই
সকালে।
এটা বলে।
ও
ফজরের নামাজ পড়া, ও নাকি মসজিদের নামাজ পড়ে। আব্দুর রহমান ফোন করে, আব্দুর রহমান সনদ আছে না, সনদ ফোন করছিল।
আচ্ছা আচ্ছা। ও- ওদের ওদের ওয়াইফাই কানেকশন আছে নাকি এটা দেখেন।
হ্যাঁ আসছিল।
ওদের ওয়াইফাই কানেকশনও থাকতে পারে, পাসওয়ার্ড নিয়ে নেন, থাকতে পারে আর কি, থাকার কথা।
আসলে মানুষের ব্রেনটা এমন একটা যন্ত্র, এটা
ওদের এখানে ওয়াইফাই থাকার কথা তো ওদের।
হ্যাঁ, নার্ভের সমস্যা,
হ্যাঁ।
না না হ্যাঁ,
খোঁজও নেয় না,
না না
এটা কোনো কথা।
ও
না,
কি খোঁজও নেয় না, কি
হ্যাঁ।
মানে আহ,
অবস্থা আছে দিতে পারলে
আমরা ছোট সময় কত দুষ্টামি করছি।
ভাই বোন কেউ খোঁজ না না?
বোনেরা নাই
হ্যাঁ
ও বোন নাই, কেউ
না।
ভাবি, এই আমরা ছোট ছোট কত দুষ্টামি করছি, এখন এটা তো বলা যাবে না আপনাদের সামনে।
জীবিত নাই। এখন বললে কোনো সমস্যা নাই, তখন বলা নিষেধ ছিল, এখন শুনলেও কোনো অসুবিধা নাই।
না না না, আমার এই বন্ধুরা খুব শান্ত।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, এই অনার্স পাস করছে, অনার্স পাস এখন কম্পিউটার ইঞ্জিনিয়ার আর কি। কিন্তু এখন আব্বু আসো বাবা, কি নাম ওদের?
ছোটটা মনে হয় সাথী।
স্বাধীন, আসো। হ্যাঁ কম্পিউটার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বড় কে ছোট কে?
ইসলাম।
আমি
ও
তুমি বড়?
হ্যাঁ।
মাশাআল্লাহ।
এটা এটা আমার, এটা আমার,
এই তো
বড়।
এটা সবাই।
হেলালে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই ভাই খুব ভালো। ওই যে হেলাল সিরাজগঞ্জে গেছে না?
হুম।
নানু বাড়ি সিরাজগঞ্জ?
না,
দুজনকে তো দেখতে একই রকম লাগতেছে।
ও সিরাজগঞ্জে কই গেছে?
ওয়ালাইকুম আসসালাম।
কিসের বলে দাওয়াত আছে একটা।
ও বসো বসো। আব্বু তুমি কি মোজার ফ্যাক্টরি দিছো?
আহ, না আমি না, ও তো আমার আপন ওই যে উপরের কাজিন আমার।
না না, মোজার ফ্যাক্টরি কে দিছে? মোজা।
আর ও তো ছোট, ও কেমনে ফ্যাক্টরি দেয়?
আমার ভাই। বড় বড় ভাইয়া।
ও বড় না?
না, আরেকটা।
না না
ও
এরা দুইটা, একটা হেলাল ভাইয়ের এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
আর ও ছোট সময় যমজ বলতো,
চেহারা তো একরকমই।
বুঝে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরা এতটুকু যখন রাস্তাতে দুটো একসাথে বের হইতো বলতো কি কিরে তুই।
ও ও তো তোমার তোমার নাম কি বাবা? শাফিন। আর ওর বড় ভাইয়া?
শিহাব।
ভালো ভালো ভালো
ও আসে নাই?
না, আছে।
আছে আছে আসতেছে, বলে আসছে
ভালো করো।
কোথায় গেছে?
না আছে।
আচ্ছা, ওর মাথায় কি ওই যে তেল দিয়ে দিলে ইয়ে হয়, উপকার হয়? তেল দিয়ে একটু মাসাজ করে দিলে?
মাথায় এমনি কোনো সমস্যা নাই, তার অতিরিক্ত সে তখন টেনশন করে।
টেনশন। এই আইসো আসো আসো, তুমি কি পড়াশোনা কি করতেছো?
ওই যে বললাম না, আমি এদিক দিয়ে হাইটা গেল তার
কে কি পড়তেছো শুনি।
আমরা দুজন ক্লাস টেনে।
টেনশন লাগে।
ও
ক্লাস টেনে, বনানী স্কুল, বনানী বিদ্যানিকেতন।
আমি মানে সারাক্ষণই একটু না
আমি বনানী ও
আমি কুর্মিটোলা।
দেখলে, আমি যদি ওই মাথাকে একটু কাজ
কুর্মিটোলা।
ইয়ে
করতেছি
আমি
হুম হুম হুম
আমি বনানী বিদ্যানিকেতন, ইংলিশ মিডিয়াম।
দেখলো না, তাইলে তার টেনশন শুরু
আমি বার্সন।
আসল কেমন?
হয়ে গেল, কই গেলাম গা, ওই খোঁজাখুঁজি
ভালোই আছে।
হুম।
মোটামুটি
শুরু করে দেয় এসব। তখন
হ্যাঁ, আসলে ভালোই
আমার মনে
আমি আবার একটু
ভালো।
হয় উনি
বিরক্ত হই।
কুর্মিটোলাটা বেশি ভালো না?
নিজে খুব ইনসিকিউর ফিল করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভালো।
যে আমার
হ্যাঁ।
কুর্মিটোলা কি ওই যে রমিজউদ্দিন,
আশেপাশে কেউ নাই, মানে ওনার কি হবে কেউ পাশে না থাকলে, ওই টেনশনেই
রমিজউদ্দিন একটা স্কুল ছিল না কুর্মিটোলায়?
না,
মনে হয় উনি অসুস্থ।
না, ওই যে ওই পারে Kurmitola high school and college.
এটাও আছে। এরপরে আবার ওই যে তার ভিতরে কাজ
ও
খিলক্ষেত ওই সাইড না
করে যে আবার কি কেউ কি কোনো ক্ষতি করে ফেললো
ওই প্রথম হচ্ছে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আমরা দুজন খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলাম, বুঝছো?
তার
এই ভাতের আয়োজন কি?
না না না, আমরা যাচ্ছি একটা
না না।
তাদের
দাওয়াতে যাচ্ছি।
গাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ, গাড়ি রেখে আসছি, ওই যে এটা তালা মারা তো, ওই ওই দিকে রেখে আসছি, ঢুকতে পারি না, ওই পর্যন্ত দেখছি, ওদিকেও তালা মারা।
তাদের মানে তার বিশেষ করে আমরা তিনটা মানুষ তার হ্যাঁ বিশ্বাসই নাই। আমরা
আচ্ছা।
পরে ওখান থেকে
তিনজন, আমার দুই ছেলে আমি,
হুম হুম হুম।
সামনে গাড়ি নিচ্ছি তো।
সে আমাদেরকে বিশ্বাস করে না, কোনো মতে তার অ্যাটাক করবে
না, ওই যে ইয়ে ইয়ে লক করে রাখছে,
ও,
এমন মানে মানসিকভাবে সে এই
দরজার মধ্যে লক, গেটের লক করে রাখছে।
এটা কি এটা কি ডাক্তার বলছে, এটা কি তা ওনার অসুখের সাথে রিলেটেড এই টেনশনটা?
না, তুমি বলো, ওই যে রাস্তার মধ্যে লক করে রাখছিল,
নার্ভের সমস্যা, যে
ও আচ্ছা।
রাস্তার মধ্যে লক করে রাখছে না, গেট লাগাই রাখছে, ঈদ উপলক্ষে তালা মেরে রাখছে।
এই নার্ভের থেকেই এই অবস্থা।
গ্যারেজ না
না, রাস্তায়
কিছুদিন আগে তো
ওই যে রাস্তার ওই সাইডে।
রাস্তা।
রাস্তাটা আছে না, ওখানে লক করে রাখছে,
বদ্ধ ই হয়ে গেছে,
হুম।
চোর টোর যাতে না আসতে পারে।
মানে উন্মাদের মতো হয়ে গেছে
ও
আমরা কিন্তু অনেক বুজুম ফ্রেন্ড ছিলাম, বুঝছো?
কিছুদিন আগে। পরে বাসায় আমরা
ছোটবেলায়।
ছোটবেলায়
বহুতই করতেছি,
আরে
আমরা একসাথে মেট্রিক পরীক্ষা দিচ্ছি।
কোনোভাবে না, সে মারধর করে অনেক কিছু করে,
কিন্তু কোনো
আল্লাহ, পরে
মুন্না,
বকাবাজি, মানে আমরা তিনজনই তার
ও তো ভালো না।
মুন্না, মুন্না,
শত্রু।
সে তিনজনই শত্রু।
মুন্না,
হ্যাঁ,
শত্রু অন্য
আচ্ছা।
মুন্নার কথা মনে নেই? মুন্না,
সবাই ভালো, কিন্তু আমরা
ও মুন্না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিনজনই শত্রু।
তো পরে চলে গেল নেভিতে।
পরে পরে
পরে এমন করতে করতে শেষে ঘুম নাই ই নাই, মানে অনেক বিরক্ত করতেছে।
হ্যাঁ, মুন্না তো এখন চাকরি শেষ, মানে আসছে গুলশানে থাকতেছে। হ্যাঁ,
লাস্টে আমরা অনেক বেশ মারধর।
পুতুলের বউর সাথে পরিচয় আছে না? পুতুল বসো না বাবা, পুতুলের তুমি খেলাধুলা করতেছিলা?
আমি আমি আপনাকে নিব, ভিডিওতে নিব?
পরে হ্যাঁ
আমি যে একটু একটু ই করলাম, শাওয়ার নিচ্ছি তো এই
আমি একটু ভিডিও করতেছি ওদের,
না না,
কারণে।
আপনাকে নিব?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা থাক, ঠিক আছে,
তো
আর তোমার নাম কি বাবা?
অসুবিধা।
এমন করার পরে তারপরে লাস্টে এখন আমরা ডিসিশনও নিতে পারতেছি না।
আচ্ছা, thank you.
শেষে আমরা দিয়ে দিয়েছি, ডিসিশন নিয়েছিলাম যে মানসিক ডাক্তারের কাছে নিয়ে।
তোমার ভাইয়াটা একটু আসতে বললো।
হুম হুম হুম।
ওকে, আসসালামু আলাইকুম।
এখন ওই দিন এমন অবস্থা, এখন তার ঘরে রাখাও আমরা জন্য কষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ,
ও হুম হুম হুম।
তখন রিক্স লো উঠিল,
মাশাআল্লাহ, তারপরে তো ভালো।
ও মা, পরে?
ছুরিল, ঘরে যা বালিশ চাপা দিতে এতে করলো।
আল্লাহ।
এই আব্দুর রহমানের সাথে দেখা হয়েছে, বিটুর সাথে দেখা হয়েছিল জাপান থাকতে?
পরে আর তো বকা তো আছে,
বিটুর সাথে দেখা হয় না? বিটু, বিটু,
আচ্ছা,
বকা যা বকার যা, আমি আমার জীবনে বহুত বকা শুনছি ওর কাছ থেকে, আমি আর
বিটুর সাথে দেখা হয়েছে। বিটু তো অনেক চালাক।
মানে অসুস্থ হবার পরে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
মাশাআল্লাহ, বড় বেড়া।
তারপরে হসপিটালে, ওই যে আধুনিক হসপিটালে ভর্তি করলাম,
কেমন আছেন? আমি আসছিলাম আরেকবার, ওই যে
হুম হুম হুম
আমার আমার
সেখানে তিন
কয়েক বছর আগে।
আমরা ভালো বন্ধু ছোটবেলা
দিন চার দিন ছিল।
তোমার মনে আছে? আসছিলাম যে অনেকদিন আগে, ওই যে আহ
পরে ডাক্তার বলছে কি যে আস্তে আস্তে ঠিক হবে, কিছু ওষুধগুলো বন্ধ করে
হুম হুম হুম
তোমার আব্বু কি তখন জাপান ছিল কিনা জানি না, আমি আসছিলাম আরেকদিন, বেশ অনেকদিন আগে, ছোট ছিল।
দিছে। তারপরে ওষুধগুলো বন্ধ করার পরে আসার পরে বেশ কিছুদিন পনেরো বিশ দিনের মতো ছিল, কিন্তু অতটুকু না, একটু নর্মাল হয়েছে।
তোমার ভাইও ছিল, আমার ভাইও তো মারা গেছে, তো ক্যান্সার হয়েছিল পুতুলের।
হুম হুম হুম।
পরে ঠিক হয়েছে আল্লাহর রহমতে। এখন সমস্যা
এই তুমি একটু সোজা হয়ে বসো না,
না না, এরকম অবস্থা হয়নি।
এরকম হয়নি।
আল্লাহ
একটু সোজা হয়ে বসো।
ওটা ক্যান্সার হঠাৎ করে ইয়ে হয়ে গেছে, মানে ওরা
হ্যাঁ হ্যাঁ, পরে?
পরে এখন আল্লাহর রহমতে অনেকটা।
ইয়ে হসপিটালে গেছিল তো, হসপিটালে গেছে, পরে কিভাবে মারা গেছে আমরা জানিও না।
তারপরেও ওই যে মাঝে মধ্যে আবার
কিন্তু ওই সমস্যাটা কেন হয়েছিল?
হসপিটালে মারা, মৃত অবস্থায় পাওয়া গেছে,
এটার জন্যই?
বুঝতে পারা গেছে
ওইটা ওই যে হার্টের যে যে টাইডো পাউডার ওষুধটা ডাক্তারে ওষুধ দিছিল,
মৃত পাওয়া গেছে। হ্যাঁ, কিভাবে মারা গেল
কোনো কারণে
না পোস্টমর্টম করে নাই,
ওইটার সাইড এফেক্ট
কি ওষুধ
এমনি
দেয় না।
ওইটা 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 খাইলে ওটার এটা
এটা কি হইতে পারে নাকি হয়ে গেছে?
মানে ওরা একটা ডেথ সার্টিফিকেট দিছে
কন্ট্রোলে আসে, ওই ওষুধটা খাইলে হার্টটা
আচ্ছা আচ্ছা।
যে
কন্ট্রোলে আসে,
হ্যাঁ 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 হ্যাঁ।
স্বাভাবিক মৃত্যু, আর ইয়ে করে নাই।
তখন কাঁপা বন্ধ হয়।
হুম।
পরে একটু তখন এটা আস্তে আস্তে তার এটা সাইড এফেক্ট করছে।
ক্লিনিকে ক্লিনিকে মারা গেছে।
ও, সাইড এফেক্ট হবে এটা বলেই দিছিল ডাক্তার,
বাবা, তোমার যে ভ্যাকসিন
না
নাকি হয়ে গেছে?
দিছিলাম মনে আছে? কি কেমন এখন, কি চলতেছে না বন্ধ?
হয়ে গেছে, বলে নাই
ও, পরে?
এখন আপাতত বন্ধ আছে।
মানে ঈদের জন্য নাকি?
সবাই এটা মানে সহ্য করতে পারে না,
আচ্ছা আচ্ছা।
ঈদের জন্য ফ্যামিলিরা সবাই বিজি, পার্টনার যারা আছে ওরাও বিজি।
যদি সহ্য করতে পারতো তাহলে ঠিক আছে, কিন্তু সে পারে না।
তুমি কোথায় দিছো? কিশোরগঞ্জে?
এটা দুই তিন মাস
কাজী কাজী
গাজীপুরে?
কন্টিনিউ তারপরে এই কাজটা হয়েছে।
এটা কি কারো মানে প্রাইভেট ল্যান্ডে না ফ্যাক্টরি ইয়ে শিল্প এলাকা?
হুম, আল্লাহ রহমত।
তখন সে খুব খুশি, মানে এটা বন্ধ হয়েছে যে
ভয়েস আমি
হ্যাঁ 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 হ্যাঁ।
সবাই খুশি,
হ্যাঁ, আমিও তো চিনি না।
আচ্ছা,
কারণ তার তো এটা কষ্ট হয়।
একদিন রাতে সন্ধ্যার পরে শেয়ার হয়ে গেছে, হয়ে গেছে,
তাহলে কি ওই যে এখন বন্ধ হওয়ার আর কোনো
এক নম্বর
আর
মেডিসিন নাই তাই বললো?
নম্বর
কোনো মেডিসিন নাই, যে সে যতদিন থাকবো ততদিন ওই যে টাইটোপাটাই ওইটা একটু খেয়ে গেলে হালকা একটু কন্ট্রোলে থাকবে, আর না খাইলে ওটা অতিরিক্ত হয়ে
হ্যাঁ, সব চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি মধ্যে মধ্যে যাই বনানীতে, আমাদের কাছে অপরিচিত লাগে।
তোমার বাড়ির আম গাছটা আছে
যাবে।
আম গাছটা আছে, চোখেই পড়ে না, সব ইয়ে ইয়ে হয়ে গেছে, বড় বড় বাসা উঠা আমাদেরগুলো এখন চোখেই পড়ে না।
ওটা ওই যে নার্ভের সমস্যা, ওই নার্ভের থেকেই তার এই সমস্যাগুলো হইতেছে। সে ওইখানে জাপানে তো চব্বিশ
না
বড় বাসা কি ছোট বাসা?
ঘন্টার মধ্যে সে আঠারো ঘন্টা
না, মানে চোখে পড়ে না আর কি। উনি বড় বড়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম হুম।
বাড়ির আড়ালে আমাদের বাড়িতে একদম
কাজ করছে তো।
আসার কতদিন পরে অসুস্থ হয়েছে?
নিচে হয়ে গেছে। ও, এটা কোথায়? গাজীপুর কোথায় জায়গাটা?
আসার আসছে তো
ও শফিপুর আনসার একাডেমি এখানে?
বারো বছর তেরো বছর হয়ে গেছে,
এটা বামে,
হুম, অনেক আগে। আসার পরপরই
বুঝছি বুঝছি,
বামের উপরে।
আমাদের বাসায় গেছিল তো।
আনসার একাডেমি,
আসার পরপরই কিন্তু গেছিল আমাদের বাসায়।
ওই যে ইয়ে চৌরাস্তা থেকে পূব দিকে।
এটা পাঁচ ছয় বছর হবে,
হ্যাঁ
পাঁচ ছয় বছর পরে অসুস্থ হয়েছে।
এই হবে আর
হ্যাঁ, ওই বিসিক একটা আছে না, বিসিক একটা শিল্প এলাকা আছে না?
ও, অসুস্থ হয়েছে, আহারে।
হজে গেল, ইয়ে করলো ভালো,
হ্যাঁ হ্যাঁ।
ও, এটা কার ল্যান্ড? এটা তোমাদের ল্যান্ড?
পনেরোতে হজে গেছিল,
না, আমার আমাদের ফ্রেন্ড আছে আরো।
পনেরোতে হজে গেছে।
চৌরাস্তা ওদিকে যদি তোমরা যাও,
ওই থেকে আসার পরে
এই যে আগে যাইতাম, আমি অফিস ছিল না এখানে, তখন যাইতাম।
হুম।
চতর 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 বাজার একটা আছে, বাজারের পাশে
চত্বর বাজার।
এমনি খাওয়া দাওয়া ঠিক আছে না? কোনো প্রবলেম নেই?
খাওয়া দাওয়া আগে থেকে একটু
জমিতে আছে।
ও, ওই ওই জমিতে করছো?
কমে গেছে।
কমছে, কিন্তু তার খাওয়া দাওয়া বলতে ভাতটা একটু কম খায়,
আমি বলছিলাম তোমরা এখানে করো, তোমরা এখানে
আচ্ছা যাক, করছে করছে।
অন্যান্য জিনিসগুলোর প্রতি তার আকর্ষণ বেশি।
এখন কি ফ্রেন্ডরা কি কোঅপারেট করতেছে না?
আচ্ছা
ওগুলা ওই যে আমি ওরা যদি কিছু আনলো হয়তো
হ্যাঁ, কোঅপারেট করতেছে তো।
যাক, ভালো, অবশ্যই।
বা তারে দেওয়া হলো না, সে
নিজে করলে একটা নিজের একটা কর্তব্য থাকে আর কি।
আচ্ছা, কেন দেওয়া কি নিষেধ আছে কোথাও?
যার দেখা করছো তো সেই মানবে।
না, হয়তো পরিমাণ একটু ইয়ে হ্যাঁ নিজেদের মতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এটা আমি ইনিশিয়ালি শুরু করার জন্য আর কি, এরপর আমরা
ভাবলো যে আমরা নিজেদের জন্য আনলো। ছেলে ছোট ছেলে অনেক সময় আম্মু আমি একটু খাবো, দাও
ইনিশিয়ালি
স্কুল স্কুল ফ্রেন্ড
তো কয়টা টাকা দাও, আমি একটু সিঙ্গারা নিয়ে আসি বা
ইউনিভার্সিটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমোসা নিয়ে আসি, নিয়ে আসলো, দিল না, আনলো
ওরা ওরা এমনি কি করে?
ওরা এখানে তো
দুইটা, তার দিতে দিল
আচ্ছা আচ্ছা,
ফ্যামিলি বনি থাকে একজন, আরেকজন বনি ডিএইচএস থাকে, আরেকজন ফেসবুক
তখন আমার দিয়ে খারাপ, ছেলে দিল না,
মানে বাচ্চাদের মতো একটু আচরণ।
করে।
সাবধানে করো, যা দরকার নাই, যদি লস হয়ে যায়
খাইলে রাখ। আর আমি যদি কোনো একটু কিছু করলাম,
হ্যাঁ
ও ওটার পিছনে আর পড়ে লাভ নেই।
ওই যে ছেলে বড় ছেলের কাছে গিয়ে বিচার দেয়।
হ্যাঁ, সমস্যা নেই, লস।
হুম, ওই তো শিশু সুলভ হয়ে গেছে আর কি।
হ্যাঁ, আমি তো আল্লাহ ভালো আছি, আপুর বললো না একটু যদি লস হয় ওরা না খেয়ে টেনশন করবে।
এই জন্য তাহলে ওইটাই মাথায় রাখতে হবে যে যে যেটাই খাবে ওইটা আমরা সবাই মিলে খাবো।
না না, আপু সুস্থ আছে, সমস্যা নেই কেন, আপু সমস্যা
বুঝতে পারছি।
হ্যাঁ, না
নেই।
এমনি আল্লাহর মতো অন্য কোনো সমস্যা না, শারীরিক মানে এটা যে বড় ডায়াবেটিস
এমনি সুস্থ আছে। তোমার কোনো কার্ড আছে বা যোগাযোগের কোনো?
আমার কার্ড তো আমি শেষ হয়ে গেছে, তাও দেখি আছে কিনা।
আছে বা প্রেশার আছে, প্রেশার আছে, প্রেশারের ওষুধটা খাইতেছে, ওটা কন্ট্রোলেই থাকে, কিন্তু এমনি কোনো আল্লাহর মতো কোনো সমস্যা না।
আছে তো বানাতে হবে,
তার ওই নার্ভের থেকেই দিতেছি, দাঁড়াও কথা বলতেছি
এবার পানি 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 দাও
না, কিচ্ছু লাগবে না ভাইয়া। আমরা মাত্র নাচ ভাত খাইছি, ভাত ভাত খেয়ে বের
তো ওই না
না,
হইছি, আবার এখন আরেকটা দাওয়াতে যাব।
যাও, দেখি।
বাসা পাক করবে না, যা কিছু আছে।
হ্যাঁ, ঠিক আছে।
না না, কিচ্ছু লাগবে না, thank you. আমরা খালি হাতে আসছি কারণ সব দোকানপাট বন্ধ।
ও কিন্তু অনেক হ্যান্ডসাম ছিল ছোট সময়, খেয়াল আছে?
সব দোকান বন্ধ, কিছু তো আনতে পারলাম।
ছবিগুলা।
মন খারাপ করো না, ইনশাআল্লাহ।
আমার জন্য একটু দোয়া করবে,
আল্লাহ অবশ্যই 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 ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
সম্পর্ক ভালো করে।
আমি আসি, বিরক্ত করে গেলাম।
হ্যাঁ।
অনেক দুপুরবেলা এসে।
ভালো হতো, দুপুরে খাওয়া দাওয়া করে গেলে ভালো হতো।
আর তো উনি একদিন বেশি বিরক্ত করলে পরে অন্যদিন আসবে, আসতে পারবো না।
আসবেন, অসুবিধা নেই।
আসবে, আপনারাও আসবেন।
আচ্ছা, এই নাও।
হ্যাঁ, তা তুমি এসো না।
ও পাশে।
নিচে যাবো আমার ছেলে।
হায় হায়, পরে পরে ও আসবে কিভাবে? ঠিক আছে বন্ধু, তাহলে আসি, আল্লাহ হাফেজ, আল্লাহ ভালো থাকুক।